যদি তাই হতো তাহলে পুরো পৃথিবীটা ছেয়ে যেত তাদের মাধ্যমে। সেটা হয় না। এরা হচ্ছে কিছুক্ষণের জন্য সবার কথা মুখের মধ্যে থাকে, সবাই এটা নিয়ে আলোচনা করে, তারপরে টুস, মনেও রাখে না। ডিজিটাল হিংসা, ডিজিটাল হিংসা আজকাল এটা খুব বেশি বেড়ে যাচ্ছে। আমরা আমাদের মনের সমস্ত হিংসা উগড়ে দিচ্ছি আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে, এবং এই প্ল্যাটফর্মে গিয়ে দেখা যাচ্ছে যে কে কাকে কত কাদা ছুড়িছুড়ি করতে পারবো, কে কাকে যত কতটা ছোট করে করতে পারবো, কে কার কতটা দোষ বের করতে পারবো, সেগুলোতে অনেক বেশি আমরা ইন্টারেস্টেড থাকি। তারপরে হচ্ছে যে কেউ যদি কোনো একটা স্ট্যাটাস লিখলো, সেই স্ট্যাটাসের মধ্যে সেই স্ট্যাটাসটার সম্পর্কে অনেস্টলি বলি, প্রেস টেস হয়তো বেশি ভালো ভালো কথা লিখছি, তখন কিছু করছি না, কিন্তু কোনো একটা স্ট্যাটাসে একটু নেতিবাচকতার ভাগ থাকলো বা একটু ভুল ধরার সুযোগ থাকলো, বাস সাইজ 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 সাইজ, এই তাকে সাইজ করে নিয়ে আমরা অনেক বেশি ব্যস্ত হয়ে যাচ্ছি। এইগুলোকে আমি বলবো, আমি তোমাদের প্রজন্মের জন্য কথা বলি, একবার চিন্তা করো তো, এগুলো কি সুস্থতার প্রতীক? কখনো কি হয়? কাদা ছোড়াছড়ি, কাউকে আমি পছন্দ করছি না, বাস তার সম্পর্কে এক গাদা আমি আমার সমস্ত মন থেকে সবকিছু বলে দিলাম। কিংবা এমন ধরো আমরা ইভেন তোমরা যে জিনিসপত্র যে ইয়ের অনলাইনে যে বিক্রি করছো, সেখানে যে ভিডিওগুলো করছো, সেগুলো জায়গায় দেখা যাচ্ছে যে পার্টিকুলারলি কেউ একজন হয়তো বলছো যে আমি কিন্তু এত বেশি ইয়ে না, আমি আমার যা আছে তাই বেচতে আসি, আমি সাইজে গুজে এখানে রূপের বর্ণনা দিতে আসি না। এর মানে কি? নিশ্চয়ই কোনো সেজে গুজে আসলাম পার্টি সম্পর্কে বলছো, কি দরকার বলার? এতে কি তুমি খুব মহৎ হয়ে যাচ্ছ? আমি জাস্ট কথার কথা বলছি, এরকম আছে। একটা আমার প্রোডাক্ট আমি নিয়ে বেচবো, কারা সাইজা প্রোডাক্ট করলো কি, আমি একদম বাসার কাপড় পরে আসলাম, এই তো এইটা তো এখানে আসেই না আসলে, কিন্তু আমরা নিয়ে আসি। এটা একটা ছ্যাঁচড়া উদাহরণ দিলাম, বাট এরকম আমরা করি। আমরা একটা কথা বলতে গিয়ে আরো চারজনকে নিয়ে আসি যে আমি এরকম ছ্যাঁচড়া বেচড়াদের মতো কথা বলি না, আমি কথা বলি অনেক দাম নিয়ে, আমার আমার কাপড় চোপড় থেকে শুরু সব কিছু। কেন আমার আমিত্ব এত বলে কি লাভ হয়? বা অন্যকে যে আমি ছোট করছি তাতে আমি কি মহান হতে পারছি? আমি আমার মতো ভাই, আমি এই কথাগুলো বলছি, শিক্ষণীয় কিছু বলছি, বা আমি আমার কোনো একটা প্রোডাক্ট নিয়ে বলছি, সেটা অনেক ইম্পর্টেন্ট। শুধু প্রোডাক্টের সুদ দিয়ে যাবো না, যে কোনো ক্ষেত্রেই আমরা আমাদের বাড়ির কথা, মনের কথা, ঘরের কথা, সমস্ত কিছু আমরা ফেসবুকের প্ল্যাটফর্মটার মধ্যে তুলে ধরছি। কেন? কিসের জন্য? আমার বাড়িতে আমার স্বামী স্ত্রীতে ঝগড়া হয়েছে, অনেস্টলি আমার যে তথাকথিত বন্ধু আছে, ভার্চুয়াল ফ্রেন্ডসরা, তাদের কয়জন আমার আমাকে চেনে? স্বামী তো অনেক পরের ব্যাপার।
ছেলেরা কিন্তু অতটা করছে না, আমরা মেয়েরা কিন্তু করছি। আমার এই ভিডিওটা আজকে কিন্তু ফুললি মেয়েদের জন্য। মেয়েরা আমরা এগুলো খুব বেশি করছি। কেন করছি? আমার মন আজকে খারাপ আছে, কিছু ভালো লাগতেছে না, এটা আমরা কেন দিয়ে, এটা দিয়ে কি প্রকাশ করতে চাচ্ছি? কার সমবেদনা পেতে চাচ্ছি? যারা বাতাসে ঘুরে বেড়াচ্ছে তাদের? আমার আমার কথা হচ্ছে কোনো সমবেদনা পাওয়ার জন্য নিজের ভিতরে একটা মানে নিজের কমতিটা, নিজের একটা কমজোরিটা বা নিজেদের ভিতরে অশান্তিটা, এটা জনসমক্ষে না বাহবা পাওয়ার কিছু নাই। একটা জিনিস মনে রাখবা যে খুব কম মানুষ তোমার দুঃখ বুঝবে, অধিকাংশই নাটকের প্লট খুঁজবে। এগুলো আমরা করছি। এটা হঠাৎ করে কথা প্রসঙ্গ এগুলো করা ঠিক না। হ্যাঁ, এখানে ভালো কথা বলো এবং পার্সোনাল সবকিছু উঠেও না, এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম। আমরা কি আমাদের ড্রয়িং রুমের মধ্যে, আমাদের ড্রয়িং রুমটা কি? এটা বৈঠকখানা, আর বৈঠকখানা বলে রাস্তা দিয়ে যে যাচ্ছে তারে কি নিয়ে এসে ড্রয়িং রুমে বসাই দেবো? না, ঠিক তেমনি কিছু কিছু জিনিস আমরা প্রাইভেট এবং পাবলিক থাকতে হয়, এটা বুঝতে হবে। এটা পাবলিক প্ল্যাটফর্মে নিজের অতি গোপনীয় জিনিস তুলে ধরা, নিজের আপনজন সম্পর্কে বাজে বাজে কথা বলে বলে, হ্যাঁ তাদের সব তাদের দোষ থাকতেই পারে, আর সব আপনজন তো দোষ কাম তো থাকে না, কিন্তু তাদেরকে ছোট করে আলটিমেটলি কি হচ্ছে, উপর দিয়ে থুতু ফেললে কিন্তু নিজের গায়েই পড়ে। তো ওই আমার আশেপাশের জনকে ছোট করে কিন্তু আমরা নিজেরা খুব একটা বড় হতে পারবো না। কিন্তু এগুলো কিন্তু তোমাদের প্রজন্মকে শেখাচ্ছি আমি, ইয়েস শেখাচ্ছি যেগুলো করতে হয় না। হ্যাঁ ডেফিনেটলি মন খারাপ থাকবে, একটু কাছের মানুষদের সঙ্গে আলাপে বসতে পারো, নিজেরা বসে ই করতে পারো, বাট এটা প্ল্যাটফর্মে ওঠানোর কিছু নেই। কি হয়েছে কি হয়েছে বলার যে পাবলিকরা, তারা কিন্তু আসলে সত্যিকারের সহমর্মিতা নয়, তারা কিন্তু মজার একটা সাবজেক্টের জন্যই উৎসুক হয়ে রয়। এই পয়েন্টটা মাথায় রাখো। আর যে কাদা ছোড়াছড়িটা, এটা কাদা ছোড়াছড়ি করে কে কবে কোথায় বিখ্যাত হতে পেরেছিল আমি এখনো জানি না। তুমি না, তোমাদের বারবার একটা কথা বলছি যে মানুষকে বুঝতে দিও না যে তুমি তোমার মনের দিক দিয়ে তুমি উদার নও। মনের দিক দিয়ে তোমার মনের ভিতরে যে যদি সত্যিকারের উদারতা থাকে তাহলে কিন্তু এটা প্রকাশ্যে মানুষকে গালাগালি করা যায় না। এখন বলতে পারো যে অমুকে বলে তমুকে বলে, ওরা বলে because ওরা ওদের মতো, তুমি তোমার মতো, তুমি উদার থাকো। প্রকৃত মানুষের অন্তরটা আকাশের মতো হয়। এবং একটা জিনিস মনে রেখো, টুডে অর টুমোরো তোমারই হবে জয়। ওই যারা তোমাকে নিয়ে বাজে কথা বলছে বা তোমাকে সাইজ করতে চাইছে, এরা বেশি দিন টিকতে পারে না, টিকে না। যদি তাই হতো তাহলে পুরো পৃথিবীটা ছেয়ে যেত তাদের মাধ্যমে। সেটা হয় না। এরা হচ্ছে কিছুক্ষণের জন্য সবার কথা মুখের মধ্যে থাকে, সবাই এটা নিয়ে আলোচনা করে, তারপরে টুস মনেও রাখে না।
ওই রকম মনে রাখবা, যে কোনো সস্তা, এগুলো তো সস্তা জিনিস, সস্তা জিনিস বেশি দিন ভালো থাকে না। হিট অফ the, গত দু বছর আগে যে গানটা হিট হয়েছিল সস্তা চটুল গান, সে গানটাকে আজও আমরা মনে করতে পারবো পারবো না, কিন্তু মান্নাদের একটা গান এখন আমরা গুনগুন করতে পারবো। যে কোনো একটা মান্নাদের গান বলবো, একটা হলেও আমরা সাথে সাথে ধরতে পারবো। কিন্তু গত বছরে যে গানগুলো হিট হয়েছিল একটু বলুন, আমরা থতমত খাবো, কিন্তু চটুল গানগুলো। অর্থাৎ সস্তা সস্তা জিনিস, এই যে কাদা ছোড়াছুড়িটাও সস্তা নেই। একটা একটা মনের দিক থেকে নিজেদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসো, যে প্ল্যাটফর্মটা ভালো কাজে লাগাতে পারে, যেখান থেকে তুমি একটা তোমার সামনের সফলতার রাস্তা ধরতে পারো। মানুষকে ছোট করে, মানুষকে নিয়ে খোঁচা দিয়ে কথা বলে, হ্যাঁ, এবং কে কাকে কতভাবে যে পেঁচাইতে পারো, হ্যাঁ, এগুলো করলে না আলটিমেটলি প্যাচটা নিজেকেই খেতে হয়। মনটাকে উদার করতে হয়। এবং হ্যাঁ, যার মন উদার সেই একদম একটা লাস্ট রেসে গিয়ে কিন্তু সেই কিন্তু জয়ী হয়। তুমি একদম খুব ঠান্ডা মাথায় তোমাদের প্রজন্মের কাছে বলি যে যারা এরকম দেখো আমাদের চরিত্র, আমাদের আশেপাশে আত্মীয় স্বজন সবার মধ্যে এরকম কুচাকুচি, কুটনামি এ ধরনের পাবলিক থাকে, এদেরকে বেসিক্যালি আমরা কি বলি, ইস দূরে থাকি, যতই বলো না কেন ওনাদের ধারে কাছে আমরা খুব একটা যেতে চাই না, খুব দেখা হইলে পরে সালামটা দিয়ে পারলে কাইটে পড়তে চাই, কারণ ওরা আমাদেরকে টানেন না। তাহলে আমরা যদি মানুষের সম্পর্কে এই প্ল্যাটফর্মে এসে কথা বলি, সেটা আমাদের, আমরা, আমাদেরকে কি মানুষ টানবে? মানুষ স্টেপ অ্যাসাইড রাখি, আমরা কি আমার নিজের কাছে ঠিক থাকি? একটু যদি চিন্তা করে দেখি যে ওই জায়গায় যে না এটা কি করা ঠিক হচ্ছে, কি দরকার, হ্যাঁ কেউ কি বলছে বলতে দাও, হ্যাঁ, কিন্তু আমি তার সাথে সাথে লাফাবো না, আমি সেটা করবো না। এইভাবে নিজেদেরকে ঠিক করতে হবে। যখনই আমরা রেসলিং করতে পারবো তখনই কিন্তু একটা সুন্দরভাবে এই প্ল্যাটফর্মে আমরা অনেক সফলতার সাথে এগোতে পারবো। And that should be the, আমি বলবো attitude of everyone, that's it. আজ আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু Haal Chero Na Bondhu। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।